কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার অ্যান্ড্রয়েড ফোনের যতগুলো অ্যান্ড্রয়েড অ্যাপ আছে এই অ্যাপগুলোর ক্যাশ ডাটা আপনি কিভাবে ডিলিট করবেন। আর ডিলিট করলে কিন্তু আপনার র্যাম খালি হবে এবং ফোনটা ফাস্ট কাজ করবে। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি সেটিংয়ে ক্লিক করবেন, তারপর আপনার ফোনের আপনি অ্যাপ ফোল্ডারে যাবেন। এখানে আমি অ্যাপসে ক্লিক করলাম, এখানে আপনার ফোনের সবগুলো অ্যাপস আপনি পেয়ে যাবেন। এইখানে আমি গুগল প্লে স্টোরে ক্লিক করলাম, তারপর এখানে আমি স্টোরেজে ক্লিক করলাম। এইখানে নিচে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার ক্যাশ, আপনি চাইলে দুইটাও ক্লিয়ার করতে পারেন। এখানে আমি ক্লিয়ার ক্যাশ ডাটার উপরে ক্লিক করলাম, সব কিছু ডিলিট হয়ে গেল। এখন আমি ক্লিয়ার ডাটাতে এটা ডিলিট করে দিলাম। সম্পূর্ণ অ্যাপসের জায়গাটা কিন্তু এখন কমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেমভাবে এটা ক্লিক করলাম, এখানে স্টোরেজে ক্লিক করলাম, সেমভাবে এখানে ক্যাশ ডাটা ক্লিয়ার ক্যাশ এবং ক্লিয়ার ডাটাতে ক্লিক করে এটা ডিলিট করে দিলাম। এটা ডিলিট করলে আপনার র্যাম খালি হবে এবং ফোনটা ফাস্ট কাজ করবে।